শান্তিপুর ব্লকের আরবান্দি দু নম্বর পঞ্চায়েতের আরপাড়া গ্রামের শ্রীকৃষ্ণ সরকার, তার বয়স বর্তমানে ষাটের কাছাকাছি। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে বাংলাদেশ থেকে মায়ের হাত ধরে দুই ভাই এবং এক বোনকে নিয়ে শ্রীকৃষ্ণ সরকার এসেছে আসেন বাড়ি এবং চাষবাসের জন্য কিছুটা জমি কিনে তারা বসবাস করতে শুরু করেন এবং ওই বছরেই শ্রীকৃষ্ণ বাবুর সরকার ঈশ্বর অবিনশ্বর সরকার পাকাপাকিভাবে চলে আসেন। এরপর voter card, ration card, electric, পরবর্তীতে আধার কার্ড, এভাবে নানান পরিচয়পত্র হলেও সম্প্রতি নাগরিকত্ব আইন পাশ হওয়ার পর তারা যথেষ্টই দুশ্চিন্তায় ছিলেন, কিন্তু ভরসা রেখেছিলেন কেন্দ্রীয় সরকারের উপর। অনলাইন পোর্টালে আবেদন মাত্র এক মাসের মধ্যেই হাতে পেয়ে গেলেন শংসাপত্র, আর তাতেই খুশি পরিবার। শংসাপত্র হাতে পেয়ে পরিবারের পক্ষ থেকে একই এলাকায় বাড়ি প্রাক্তন সাংসদ এবং বর্তমান রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার সহ আরএসএস এবং বিজেপি কর্মকর্তা সহ সকল নাগরিকদের শ্রীকৃষ্ণ সরকার পরিবারের পক্ষ থেকে জানানো হয় সতেরোই মে তারিখে অনলাইন পোর্টালে আবেদন, আর তার মাত্র দশ দিনের মধ্যেই মে মাসের সাতাশ তারিখে হিয়ারিং এর ডাকে কৃষ্ণনগর পোস্ট অফিসে। এরপর একত্রিশ তারিখে শংসাপত্র হাতে পান তিনি।
ওই আবেদন করেছিলাম, আমার ছেলে আবেদন করেছিল, তারপরে হিয়ারিং হয়েছিল।
হুম।
হিয়ারিং করার পর দুই দুই দিন পরেই পাইছি।
তো অন্যান্য মানুষ যারা দুশ্চিন্তা, এই যে যখন সিএ যখন লাগু হলো বা আইন চালু হলো, তখন কি একটু দুশ্চিন্তা হতো?
না, কোনো ডিস্টার্ব হয়নি।
কি কারণে মনে হতো দুশ্চিন্তা ছিল না কেন?
দুশ্চিন্তা ছিল যে দেশের নাগরিকতা হলে ভালো হয়,
এমনও কখনো ভাব মানে মাথায় চিন্তা এসেছিল যে কাগজপত্র সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আপনারা এদেশ থেকে চলে যেতে পারেন বা থাকতে পারবেন না, এরকম একটা
একটা অসুবিধা ছিল। কিন্তু এখন এই সার্টিফিকেট পাওয়া ইয়েতে আর অসুবিধা
সার্টিফিকেট পেতে গিয়ে কোনো মানে ধরুন অনেক টাকা খরচ বা অনেক ঝামেলা বা কাগজপত্র জোগাড় হচ্ছে না।
না, কিছু কোনো টাকা খরচ নাই, কোনো কোনো ঝামেলাই হয় নাই।
হ্যাঁ ঠিক আছে। তো এখন কি বলবেন অন্যদের জন্য?
সবাইকে আবেদন করতে বলবো, করুক, কোনো অসুবিধা নাই।
মাঝে একটা
সাংসদ জগন্নাথ সরকার বলেন, আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ আপাতত এই তিন দেশ থেকে আসা নাগরিকদের খুব সহজ পদ্ধতিতে কেন্দ্রীয় সরকার এই নাগরিকত্ব দেওয়া শুরু করেছে, যা অতীতে কোনো রাজনৈতিক দল ভোটের স্বার্থে করতে পারেনি।
এই আমার গ্রামে এখানে প্রথম যিনি পেলেন এবং এরপর পর পর পেয়ে যাবে। পাসপোর্ট বিভিন্নভাবে ইন্সপেকশন হচ্ছে। প্রশাসন আজকে রাজ্য প্রশাসন অনেক দেরি করে এটা শুরু করেছে। কেন্দ্র সরকার তাদের যে নিয়ম পদ্ধতি পূরণ করার পরও এটা প্রশাসনিকভাবে আটকে রাখার কৌশল নিয়েছিল, কিন্তু পরবর্তীকালে আমাদের সবার চাপে তারা দিতে বাধ্য হয়েছে। দেরিতে হলেও সাফল্য এসছে, এরপর পর সাফল্য এসে যাবে।
অনেকেই বলছে কাগজপত্র নাকি জটিলতা থাকছে, কি ধরনের কাগজ দরকার হচ্ছে?
কোনো জটিলতা নেই, জটিলতা হলে আমাদের কাছে যোগাযোগ করতে বলছি। সমস্ত উদ্বাস্তু নাগরিকত্ব দেবো গ্যারান্টি। আর তার সঙ্গে সঙ্গেও যারা এদেশে সংখ্যালঘু যারা ভয় পাচ্ছে তাদেরও কথা দিচ্ছি, সে যদি ভারতকে ভালোবেসে প্রথম থেকে থেকে থাকে একজন মানুষেরও ক্ষতি হবে না। তার জন্য শিক্ষকের ধর্ম শিক্ষা দেওয়া, তা মানুষের ধর্ম মনুষ্যত্বের পক্ষে থাকা। অমানবিক কাজ করলে এসে কেউ নাগরিকত্ব পাবে না, অবৈধ কাজ করলে নাগরিকত্ব পাবে না। মানবিক দিক থেকে মানুষ, মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়, সেই জন্য আইন বারে বারে সংশোধন হয়। ভারতবর্ষ মানবতার পক্ষে আছে, তাই অবৈধভাবে দেশ দখলের উদ্দেশ্য নিয়ে যারা আসবে তাদের এখানে আমরা নাগরিকত্ব দেব।
শুধুই কি বাংলাদেশ নাকি অন্যান্য দেশ থেকেও?
এখানে পার্শ্ববর্তী তিনটি দেশের কথা বলা হয়েছে, আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ। এই দেশগুলো
কর্মখালী, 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 ছত্রিশ বছরের পুরাতন কোম্পানি হর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two six nine six nine four one or nine two three two three five double two six zero.
পরবর্তীকালে সার্বিক ছিল, ভারতবর্ষেরই অঙ্গ ছিল এগুলো। আর সেই অঙ্গ রাজ্যগুলো পরবর্তীকালে আজ যে বিচ্ছিন্ন হওয়ায় ওখানকার রাষ্ট্রীয় চরিত্র বদল হয়ে গেছে, ধর্মনিরপেক্ষতা নাই। তাই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ, আর ধর্মনিরপেক্ষ চরিত্র বজায় রাখার জন্য আজকে আইন দরকার, আইন পাস।
আর একটা শেষ,
সে ধর্ম হচ্ছে সর্বে ঈশ্বর এক, বহু নামে মানুষ ডাকে, আর যার যেটা খুশি ডাকতে পারে। কিন্তু অসৎ উদ্দেশ্য নিয়ে একই উপাসনার পদ্ধতি দেশ যারা বানাতে চাইবে, ভারতবর্ষের চরিত্র যারা নষ্ট করতে চাইবে, তাদের গলা ধাক্কা দিয়ে আমরা তাদের স্বদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থাও করব।
পুরোপুরিটাই এখন নাগরিকত্ব হয়ে গেছে, এখন কেউ কিছু বলতে পারবে না। এটা নিয়ে একটু ভয় ছিল, এটা পেয়ে গেছে, সব থেকে গর্বের বিষয়।
এখানে তো আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড সবই হয়েছিল, তাহলেও কি প্রয়োজন ছিল মনে হয়?
হ্যাঁ, সব হয়ে গেছে। প্রয়োজন কিছুই না, তবে তাও একটা সমস্যা ছিল যে নাগরিকত্ব নিয়ে একটা প্রশ্নের মুখে ছিল, সেটা হয়ে গেল, এখন ভীষণ খুশি।
এই যে আবেদনের ক্ষেত্রে কবে প্রথম আবেদন করলেন,
সতেরোই সতেরোই মে আর সাতাশ তারিখে দেখেছিল সামনে, দশ দিন লেগেছে আর কি।
কোথায় ডেকেছিল?
কৃষ্ণনগরে পোস্ট অফিসে।
আচ্ছা, আর সার্টিফিকেট হাতে পেলেন?
সার্টিফিকেট পেয়েছে একত্রিশ তারিখে।
এই যে অনেকেই ভাবে আইনি মানে কাগজপত্র, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও বলতে শোনা গেছে যে কাগজপত্র জমা করবেন না, তাতে নাকি ফেসে যেতে পারেন বা এরকম কিছু।
না, এটা নিয়ে কোনো রকম ভয় নেই। এটা হচ্ছে আহ, খুবই ভালো আছে, মানে ওখানে সব থেকে হচ্ছে কোঅপারেট করছে, ভালো কথা বলছে, সব দিক দিয়ে ঠিক আছে, কোনো সমস্যার কোনো কারণই নেই। সবাইকে করাই উচিত।
কি কি কাগজ লেগেছিল? কত দফা মোটামুটি কাগজ লেগেছিল?
আমাদের ধরো পাসপোর্ট দিয়েছিলাম বাংলাদেশের, আর আধার কার্ড তেমন কিছু লাগে না, আধার কার্ড আর ধর্মীয় সার্টিফিকেট এগুলো হলেই হয়ে যাচ্ছে।
হুম হুম ধর্মীয় সার্টিফিকেট কিভাবে পেলেন?
ধর্মীয় সার্টিফিকেট আমাদের লোকালে রঞ্জিত দা আছে, আর এস এস এর, উনিই দিয়েছেন।
হুম আচ্ছা, তো এই দুটো জিনিস হলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামথিং, খুব বেশি কিছু না, টাকা পয়সা তেমন কিছু লাগছে না।
আর আচ্ছা, এমনি টাকা পয়সা কিছু?
অনলাইনে পঞ্চাশ টাকা শুধু কাটছে। আমার মনে হয় সবাইকে করা উচিত এটা, নাহলে পরবর্তীকালে সবারই সমস্যার মুখে পড়তে হতে পারে। এই জন্য নাগরিকত্বটা করে নেওয়া উচিত, যাতে কেউ কিছু না বলতে পারে পরবর্তী।
কার্ড পায় আমার মনটা খুশি হয়েছে।
তো বাংলাদেশ থেকে কতদিন আগে এসেছিলেন?
বাংলাদেশ থেকে না হলে চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে।
প্রথমে কারা কারা এসেছিলেন আপনারা? আপনার স্বামী কি প্রথমে এসেছিল?
আসি দেখি চলে গেছিলি, তারপরে ছেলে মেয়ে নিয়ে আমি।
এই যে বড় জয়াকুর আরপাড়া গ্রামে এসেছেন, তো এখানে কি আপনাদের কেউ আত্মীয় ছিল?
হ্যাঁ,
তো তাদের কাছ থেকে খোঁজ খবর পেয়ে জমি জমা তখন পেয়েছিলেন?
পরে কিনবে।
পরে কিনেছে।
হ্যাঁ।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.